এখানে থাকে কারা? এই যে
এখানে থাকে যাদের ছেলে থাকে, আমার পোলাও থাকে।
আপনার ছেলে থাকে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিভাবে থাকে?
আগে মানে আত্মীয় মনে করেন আত্মীয় শোয়া এসে
এটা সোয়ের মধ্যে। প্রবাদ একটা কথা বলে যে সাততলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। শান্তির ঘুম দিচ্ছে এরা।
মানে এটা না, এটা শুয়ে পানি হয় বর্ষা মাসে।
এই একদম চাল তলে যায়।
হ্যাঁ, চালের শুয়ে পানি হয়, হ্যাঁ, এই যে শুয়ে শুয়ে এসে পানি হয়, বেড়াতে পড়ার শোয় শোয়।
সিদ্ধ করা আলু, আসলে এগুলো আমরা ছোটোকালে অনেক খেয়েছি। আগের মানুষ কিন্তু ভাতের চেয়ে আলু বা অন্যান্য জিনিস বেশি খেতেন। তখন মানুষের অভাব ছিল, দারিদ্রতা ছিল, সব কিছু মিলে কিন্তু তারা তাদের খাবার নামক সে চাউল জোগাড় করতে না পারার কারণে কিন্তু আলু, কলা, গেসু এইসব খেয়ে বেঁচে থাকছেন। আমরা আমাদের মুরব্বীর কাছে শুনছি। আর এখন কিন্তু এটা আমরা শখ করেও পাই না। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার নলশিয়া চর। এই চরটি যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা একটি চর। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরে মানুষের জীবন জীবিকা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। নলশিয়া চর টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার যমুনা নদীর তীরে গড়ে ওঠা এক দুর্গম গ্রামীণ জনপদ। যমুনা নদীর উপর দিয়ে বয়ে চলা যমুনা সেতুর তীরে ঘেঁষা এই চরে রয়েছে মানুষের বসবাস। নলসিয়া চরে যাওয়ার জন্য নৌকা ভাড়া করে আমরা রওনা হয়েছি সেই চরের উদ্দেশ্যে। চরের প্রবেশমুখেই দেখতে পেলাম শ্রমজীবী মানুষের কর্মব্যস্ততা। দিগন্তজোড়া ফসলি মাঠঘাটে তারা বিভিন্ন ধরনের ফসল ফলায়। এই চরে তারা অন্যান্য ফসলের পাশাপাশি তামাকের আবাদ করে থাকে। তামাকের বাম্পার ফলন কৃষকদের মনে এনে দিয়েছে সোনালি হাসি। তামাকজাত পণ্যের বেশিরভাগ চাহিদা মিটিয়ে থাকে এই চরের উৎপাদিত তামাক থেকে।
এই যে তামাক বুনছেন এই ভাইরা, সেই তামাকগুলো কিন্তু এখানে বেল করা হচ্ছে। আসলে এই চরটিতে কিন্তু তামাক খুব ভালো হয়। এই নলছিয়ার এই দুর্গম চর, এটা যমুনা নদীর ঠিক মাঝখানে গড়া হয় এই চরটি। এটা বেল করতে হয়।
জি,
কত কেজি হয় এক বেলে?
এক বেল হয় 60 কেজি, 55 কেজি।
60 কেজি,
এগুলা বাহর ঘর, আমগর আবাদ যে কয়দিন আছে এই কয়দিন আমরা এখানে আছি, আবাদ শেষ, আমরাও শেষ, এগুলা গরম সব শেষ।
কত মাস থাকতে হয় এইভাবে?
এভাবে থাকতে হয় 6 থেকে 7 মাস।
কত বিঘা বুনছেন?
50 বিঘা।
50 বিঘা। এই যে তামাকগুলো খেতে থেকে কাটার পর কতদিন লাগে শুকাইতে ভাই?
শুকাইতে যদি রোদ থাকে, হ্যাঁ, হয়তো 12 দিন 10 দিন, আর যদি বৃষ্টি থাকে তাহলে হয়তো 15-20 দিন।
সারা জীবন চরে বসবাস করলাম, 69 বছর বয়স হয়েছে। স্বাধীনের আগে আমার 12, 13, 14 বছর বয়স। এই যাবৎ খালি চরেই খাই গেল জীবনটা। সুযোগ সুবিধা আঙ্গরে যদি গেলে খেত খোলা যেরকম লাগে, আল্লাহ খুব সুযোগ সুবিধা দেয়। 2-4 বিঘা থাকে আর বেখানি ভেঙে যায়, হিসেব আঙ্গর খুব কষ্ট হয়। কোনো মতে আল্লাহ যা জীবন যাপন করবার দেয়, এইভাবে আল্লাহ চালাইতেছে, চলতেছি। কারেন্ট তো নাই, কারেন্ট থাকলে তো আঙ্গরে অনেক সুবিধা হয়। আইসে চোর ডাহাত থাকে, যে আর একদিন বলে যে ওখানে গরু চুরি করে নিয়ে গেছে। আবার বর্ষা আইলে হারে সেলন না না কোন থেকে আইসে আইতে একটা সময় আমরা ডিউটি করি, লাইট মাইট মারি, আবার জায়গা। এই তো সমস্যা। এবছর ওই যখন একজনের গাত বাইন্দা বাইরা ধরে মাইরা 12টা গরু আছিল, নাই তুলে নিয়ে গেছে, 12টা গরু ধরে নিয়ে গেছে।
12টা করে নিয়ে গেছে। হ্যাঁ,
এইরকম আঙ্গুর যোগাযোগ তো খুব একটা সুবিধার না। ওই লাইট লুইট দিয়ে আইতে হারিকেন মারিকেন বাইন্দা থুয়ে আমরা গরু বাছুর পহর দিই, 10-15 জন মানুষে রাইতে পহর দিই।
এখানে থাকে কারা? এই যে
এখানে থাকে যাদের ছেলে থাকে, আমার পোলাও থাকে।
আপনার ছেলে থাকে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আগে মানে আত্রে মনে করেন আত্রে শোয়া এসে।
এখানে কিভাবে থাকে? এটা সোয়ের মধ্যে এটা রাত্রে থাকে।
হ্যাঁ, আত্রে থাকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঝড় বৃষ্টির মধ্যে এখানে কিভাবে থাকে,
ঝড় বৃষ্টি বেশি বৃষ্টি হয় ঘরে জায়গা, আর নইলে গেলা বাড়ির মধ্যে যায়।
তাই না?
হুম,
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে ছোট্ট একটা সই ঘর এইখানেও থাকে।
রাত্রে থাকে মনে করেন, তাছাড়া তো আর অন্য সময়।
আর এই বাড়িগুলো কিন্তু একদম চরের মাঝখানে বাড়ি। এখানে 3-4টা বাড়ি দেখা যায় না? হ্যাঁ, 3-4টা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে
এই যে ভাইয়ের বাড়িটা, ওই যে ওই বাড়িটা।
আমার 4-5 বছর
আচ্ছা, এইসব বাড়িতে তো পানি উঠে তাই না?
হ্যাঁ, পানির বর্ষা মাঝে মনে হয় খাওয়া দেয় না, খাওয়া দেয় না।
হ্যাঁ, তখন কোথায় যান?
এই যে ওই আমাদের ওই যে ওই পূর্ব পাশে আশ্রম বাড়ি আছে, ওই বাড়িতে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব কষ্টের জীবন আপনাদের।
কষ্ট হইতে মনে করেন যে বর্ষা মাসের জায়গা তার থাকার কোনো কাদানের জায়গা, টানা নেওয়া খুব কষ্ট তো আসা যাওয়া।
এর মাঝখানে জমি, জমির ঘ্যাপে ঘ্যাপে এই বাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে সামনে আমরা একটা বাড়ি দেখলাম, এই যে ভাই নিয়ে আসলো, দেখুন এই যে ছোট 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 ছনের ঘর সবগুলো।
হ্যাঁ, এই যে আমি এটা না, এটা সয়ে পানি হয় বর্ষা মাসে।
এই যে এই একদম চাল তলে যায়।
হ্যাঁ, চালের সয়ে পানি হয়। হ্যাঁ, এই যে সয়ে সয়ে এই পানি হয়, বেড়াতে পড়ায় ছয় ছয়।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনারা একজনও থাকতে পারেন না, না?
আমরা নামে কোনো থাকি না, থাকি ওই যে তারা ওই পারে মাটি ফেলাইছে তারা থাকে, তাছাড়া আমার ঢাকা এপারে কোনো একটা লোক থাকে না। গরিব মানুষ লেগে গেলে এত কষ্ট করে আমরা থাকি এটা এই জায়গা কি গরিব যদি না হইলাম নি তাহলে কতজনে মনে করেন যে সোনার পেছনে থাকে, আমরা থাকি মাটি মাটি মধ্যে থাকি রাত্রে। তা দেখলেন না, ঘর দেখলাম না যে কে কোন জায়গায় থাকি আমরা।
এই ঘরটি তো আসলে মানুষ থাকে তালা দিয়ে।
বাড়িতে মানুষ তাহলে কোনো গেছে মনে করি এই সমস্ত জায়গায়
হ্যাঁ, এইসব দুর্গম অঞ্চলে মানুষ কত কষ্ট করে বসবাস করে। চর
আমরা যে জায়গায় পশু থাকে, কথা পশু থাকবে যে জায়গায় থাকে না, আমরা যে সমস্ত করে যেভাবে চলি আমরা।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন দুইজন লোক এখানে ঘুমিয়ে আছে। চরের এই ক্ষেতের মধ্যে একটি গাছ, আর গাছের ছায়াতলে কিন্তু তারা ঘুমিয়ে আছে। শান্তির ঘুম একে বলে। সুখ কি জিনিস আসলে এইসব জায়গায় আসলেই বোঝা যায়। যেখানে সাততলায় এসির মধ্যে ঘুম আসে না, সেখানে এই মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো কি শান্তির ঘুম দিয়েছেন এই পথের ধারে গাছের নিচে। দেখুন, এজন্যই বন্ধুরা আসলে প্রবাদে একটা কথা বলে যে সাততলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। শান্তির ঘুম দিচ্ছে এরা, খেতে খামারে কাজ করে। এই চকের মধ্যে ছোট্ট একটা গাছ, আর এই গাছের ছায়াতলে কিন্তু তারা সেই শান্তির ঘুমটি দিচ্ছে। দেখুন, এই চরে বসবাস করা বেশিরভাগ মানুষ ভাওর বাড়িঘর করে বসবাস করছে। জমি জমা চাষ করা এই মানুষগুলো বছরে প্রায় 6 থেকে 8 মাস অবস্থান করে এই চরে। আবার বন্যায় প্লাবিত হলে তারা অন্যত্র আশ্রয় নেয়।
কয়জনে ফসকেরে জায়গা 3 মাসও থাকে, 4 মাসও থাকে, 6 মাসও থাকে, 2 মাসও থাকে। কতজনরা ফসল খন্দ তুলে না জায়গা, আমরা আবার তার ফসল খন্দ তুলে না যায় না। আমরা একবারে ধরেন যে পানি ওয়া গেল গা, ধরেন যে গরু বাছুর বলতে পারি না, তখন আমরা ওই টানে যাই গে।
আচ্ছা, এই যে প্রতিটা বাড়ি আমরা দেখতে পাচ্ছি ছনের ঘর, এই ছনের ঘর করছেন কেন?
সব সোনের ঘরই। হ্যাঁ, সোনের ঘর করছে ঠান্ডার জন্য।
ও, ঠান্ডা রাখার জন্য, যেহেতু কারেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ নাই, কারণ সোনের ঘর পালি।
হ্যাঁ, যে বিষয়টা আসলে বোঝার বিষয় সেটি হচ্ছে এই যে ছনের ঘর আমরা দেখতে পাচ্ছি প্রতিটা বাড়িতেই ছনের ঘর। এই ছনের ঘর কিন্তু একসময় আমার বাড়িও ছিল। আমার বাড়িতে রান্ধন ঘরে ছনের ঘর দেখেছি। আসলে ছনের ঘরটি কিন্তু শীতল, একদম ঠান্ডা থাকে। গরম সিজনে প্রচণ্ড ঠান্ডা অনুভব হয় ছনের ঘরগুলোতে। সেই ঘরগুলো তারা করেছেন। এই যে এই ভাবি ওই একই কথা বললেন যে আসলে এই ঘর করার মূল উদ্দেশ্য হচ্ছে এই চরে কিন্তু কোনো গাছগাছালো নাই, প্রচণ্ড উত্তাপ, তাপদাহ। এই তাপদাহর মধ্যে কিন্তু তারা এই ঠান্ডা পরিবেশ রাখার জন্যই এই ছনের ঘরটি দিয়ে সেইখানে তারা বসবাস করেন। এই ভাবির অনুমতি নিয়ে আমরা এই ঘরে প্রবেশ করলাম। এই ঘরে প্রবেশ করার উদ্দেশ্যে ঘরটি আমি আপনাদের একটু দেখাবো। সেটি হচ্ছে এই যে এইখানে হইল এই ভাবি তারা থাকেন। আর এই যে পাশটিতে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি এই রুমের অর্ধেক একটি রুম করে সেখানে কিন্তু গরু বাছুর রাখা হয়েছে।
গরু
গরু কয়টা বলেন?
5টা।
5টা। আসলে এই ভাওর বাড়ি মানেই কিন্তু জমি জমা চাষ নয়, সেখানে গরু, ছাগল, হাঁস, মুরগি এই সব কিছু পালন লালন করেন। আসলে এই চরের মানুষের মূল আয়ের উৎস কিন্তু কৃষিকাজ। এই কৃষিকাজের মাধ্যমে তারা তাদের জীবন পরিচালিত করে থাকেন। আর এই ঘরটি কিন্তু খুবই ঠান্ডা। এই ঘরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু একটা ঠান্ডা ভাব অনুভূত হলো আমার মনে। আসলে প্রচণ্ড ঠান্ডা। এটা বাস্তব যে ছনের ঘরগুলোতে ঠান্ডা পরিবেশ বজায় থাকে। নলছিয়া চরে কতগুলো বাড়িঘর আছে?
ধরেন 100 মতন।
100।
হ্যাঁ, 100-র উপরে হবো।
এই চরটি তো একদম এই যে যমুনা নদীর মাঝখানে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই চরটিতে যখন পানি উঠে তখন এই মানুষগুলো কি করে?
এই মানুষ না ওই যে আপনার বা স্থানীয় বাড়ি ঘর আছে, ওই জায়গায় যায়।
তাই না?
হ্যাঁ, না থাকে না এক জায়গায়।
এখানে কেউ থাকে না, এই সমস্ত বাড়িঘর ফেলে এখান থেকে চলে যেতে হয়।
হ্যাঁ, যেবা আপনি যেবা দেখতেছেন এবাই থাকবো। মনে করেন যে আপনি খালি গরু বাছন হয়ে আমরা চলে যাই গে,
আচ্ছা, আবার পানি জাগলে তখন আবার।
আবার পানি চলে যায়, আবার এসে পড়ি।
এই চরে আমি একটা জিনিস দেখতেছি, সেটি হচ্ছে প্রতিটা বাড়িতে কিন্তু ছনের ঘর, সবগুলো ছন পাথর দিয়ে তৈরি করা।
হ্যাঁ, সব শুনে
এটা কারণটা কি?
এটা যখন পানি উঠে ঘর ঘর রেখে জানা গা, এই জন্য মনে করেন যে ঘর।
আচ্ছা, ও তার মানে এই পানি ওঠার কারণে যখন রেখা যাওয়া হয়, এই কারণে কোনো রকম আপনারা বসবাস করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বসবাস করি মনে করেন হলো এই 5-6 মাসের নিকে।
এই যে নদীর পাড়ে একদম বাড়ি, এটা কিভাবে থাকেন?
কে আল্লাহ কিছুই আসে না। আমরা এই যে এই জায়গায় তামুক ক্ষেতের এই জায়গায় পানি আসে, সে সময় আমরা সুবিধা মতো থাকি। এখানে নৌকা মাছ মারার নৌকা থাকে অনেক, আমরা নৌকা থাকে, আমরা নৌকা থাকে, সেই জন্য সুবিধা আছে।
এই যে কারেন্ট নাই, তাহলে কিভাবে থাকেন গাফা?
কারণ না থাকলে কেউ আঙ্গরে খালি দুপুর টাইমে একটু কষ্ট হয়, তাও বাতাস লাগে আঙ্গরে ইনু। সবসময় বাড়ি ঘর নাই তো কোনো আবহাওয়া ই হয় ইনু, কিন্তু সন্ধ্যার পরে মনে করেন এসে করা মনে হয় যে ঠান্ডা কোনখানে আল্লাহ দেয়,
তার মানে সন্ধ্যার পর প্রচন্ড ই পান, ঠান্ডা পান।
শীতের মতো খেতা গাদে লাগে ঠান্ডা। আচ্ছা রাজানের পর পরই ঠান্ডা লাগে,
বন্ধুরা, আসলে এই আপা যেটা বললেন সেটি হচ্ছে আসলে দুর্গম চরের নদীর পাড়ে ওনার বাড়ি। কারেন্ট না থাকলেও নাকি প্রচণ্ড আলো বাতাস আছে, আর তার মধ্যে তারা বসবাস করে কিন্তু অনেকটা স্বস্তিদায়ক মনে করেন।
আল্লাহ বাতাসে থাকি আমরা।
আসলে চরের জীবন, চরের এই প্রাকৃতিক নির্মল বাতাস গায়ে মেখে যারা বড় হয়েছে তারা কিন্তু আসলে শহর অঞ্চলে থাকতে পারবেন না। এই যে তারা যে এই চরে এত কষ্টের মধ্যে থাকেন, তারপরেও তারা এখানে সেই কষ্টের মাঝেই সেই সুখটি খুঁজে বেড়ান।
এই হারুন।
অনেকগুলো রাজহাঁস এই ভাবি তিনি পালেন। এই ভাবি, এই যে রাজহাঁস এগুলো আপনার কতগুলো আছে?
হ্যাঁ, 17টা।
17টা।
গরু বাছুর পালি, মুরগি আছে।
এই যে যেই জায়গায় ঘরটা তুলছেন, ফাঁকা ফাঁকা ঘর, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির অনেক দূরত্ব এবং নদীর পাশে।
হুম।
এই ঘরে এগুলো পানি ওঠে না এই চরে?
উঠবো আষাঢ় মাসে, ওপার চলে যায়।
তখন কি করেন আপনারা? ও, ওপার আবার বাড়ি ঘর আছে না?
হ্যাঁ, এনে 6 মাস থাকি, ওপার 6 মাস থাকি।
তাহলে জমি জমা চাষ। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে সবগুলো রাজহাঁস, ছোট বাচ্চাও রয়েছে। এই দারুণ একটি দৃশ্য। এক একটা রাজহাঁস কত টাকা বিক্রি হয়?
কিনছি তো ছোট ছোট বাচ্চা, 2 দিন 3 দিন কারতা কিনছি, 2 দিন ধরে উঠছে, 3 দিন ধরে উঠছে না কিনছি, জোড়া 1000 টাকা দা কিনছি।
ও, ছোট ছোট বাচ্চা 1000 টাকা জোড়া।
হ্যাঁ, তোলা হাল্লি।
তাহলে এই যে বড়টা কত টাকা বিক্রি হবে?
বড় হইলে হারে ঠিক আছে, 2000 2500।
কত?
বছর দুইটা পালছিলাম, দুইটা হলো 4500 বেচছিলাম।
বাহ, ফাইন। এগুলো তো ডিমও দেয়,
হ্যাঁ, ডিম দেয়, এত টুকটুক ডিম হবো। এই ডিম ওরাই আবার ফেরা বাতে বসবো।
অনেক বড় বড় ডিম।
এই জায়গাটা তো নতুন চর, যখন এই জায়গাটা থাই ছিল এক সময়, তখন স্কুল ছিল। এখন বর্তমানে কোনো স্কুল প্রতিষ্ঠান কিচ্ছু নাই। যাও আছে এই নলছার নামে, যাও স্কুল মাদ্রাসা বা মসজিদ যা আছে সব কিছু হইলো এইটা হইছিল যমুনা নদীর ওই পারে আর কি।
এই নদীর উপরে যাইতে হয়, ছেলে মেয়েদের পড়ালেখা করতে।
হ্যাঁ হ্যাঁ, নদীর উজয় পারে যাইতে হয়। তাছাড়া কোনো এই জায়গায় যে ছেলে মেয়ে যে কোনো জায়গায় যে পড়বে বা ই থাকবে তা হে জায়গা নাই।
আজকে যে চরটিতে আসছি এটি হচ্ছে নলশিয়া চর, আগেই বললাম। আর এই চরটি কিন্তু দুর্গম একটি চর। দুর্গম চর এ কারণে বলবো যে এই চরে স্কুল, কলেজ, রাস্তাঘাট, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান, হাট বাজার, এমনকি কারেন্ট কোনো কিছুই নাই। একদম দুর্গম, প্রত্যন্ত দুর্গম এই চরে অসহায় মানুষের বসবাস রয়েছে। তারা কিন্তু নদী ভাঙ্গা মানুষ। এই চরটি জেগে ওঠার কারণে এই চরের জমি জমা চাষবাস করার জন্য তারা বেশিরভাগ সময় এখানে থাকেন। আবার এই বন্যা আসার আগে কিন্তু তারা এখান থেকে চলে যান। আর কিছু বাড়িঘর রয়েছে সেগুলোতে তারা স্থায়ীভাবে বসবাস করেন।
এবাই থাকি, বাসা এসে বাসি এই তো কামা গেলে। ওর মাও গেছে গা, দেহে দেহে ওর মাও গেছে গা।
ও ও তার মানে এই নাতি ফেলে চলে গেছে।
হ্যাঁ, 5 বছর থাইকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কয় কি এতটুকু বাচ্চা।
তুই তো দেহি আর কে দেখো, আর আল্লাহ ছাড়া আর কে আছে, আর আমি ছাড়া আল্লাহ ছাড়া কে আছে? আগে আল্লাহ পাশে আমি।
সুযোগ সুবিধা বঞ্চিত গ্রামীণ জনপদে বসবাস করা মানুষগুলোকে নানান চড়াই উতরাই মোকাবেলা করে থাকতে হচ্ছে দিনের পর দিন। ভাঙনের আতঙ্ক তাদের নির্ঘুম রাত কাটাতে হচ্ছে এই চরে বসবাস করা মানুষগুলোকে। প্রতিটি বাড়ি কিন্তু একদম জমিনের উপরে করা। এই যে ছোট ছোট ছন বাতর দিয়ে ঘর তৈরি ঘর, এইসব বাড়িগুলো কিন্তু নদীর পাশে, যে কোনো সময় ভেঙে যাবে এই ভয় রয়েছে। যে কারণে তারা অনেকে আছেন ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু ভালো বাড়িঘর তৈরি করেন না। ভাঙন নামক সর্বনাশ তাদের যে কোনো সময় এসে যাবে, যে কারণে তারা কিন্তু এই বাড়িঘরগুলোর মধ্যে কোনো রকম ক্রায় ক্রোশে জীবনযাপন করে আসতে।
এটাই ভাবে গেতাইছে, আল্লাহ যেভাবে আঁকে সেইভাবে গেতাইছে।
খুবই কষ্টের জীবন আর কি।
কষ্টের জীবন।
আমরা কষ্টই থাকি, আমরা সুখ পাম কোনে, আল্লাহ সুখ আঙ্গুর দেয়া নাই কে।
জমি জমা নাই তো না? চরে সেই সব মানুষগুলো ভালো আছেন যাদের জমি জমা আছে, যারা চাষবাস করতে পারেন। এমনও কিছু মানুষজন আছেন যাদের কোনো জমি জমা নেই। এই যে দাদি, এই দাদি কিন্তু খুবই কষ্টে জীবনযাপন করেন, তার ছেলে সন্তান নাই। তেনাকে এই বৃদ্ধ বয়সে তাকে কাজ করে খেতে হয়। এই মানুষের জমিনে কাজ করে তারপর তাকে সংসারটা চালাইতে হয়। 7 থেকে 8টি টিনের তৈরি ছাপড়া মসজিদ, এই বালুর মধ্যে এই মসজিদটা দিয়েছেন। এই নলছিয়া চরের বসবাস করা মানুষজন তারা কিন্তু এখানে ইবাদত বন্দিগি নামাজ রোজা পড়েন। আসলে আমি এই বিভিন্ন চরে গেলে আসলে মসজিদ খুঁজি। আমরা মুসলমান, এজ এ মুসলমান হিসেবে আমাদের মসজিদটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটা চরে আমরা মসজিদ দেখতে পেলেও কিছু কিছু চরে মসজিদ দেখতে পাই না। আমি জোতকাশে একটি মসজিদ নিয়ে কাজ করেছিলাম, সেখানে মাত্র 3টি টিনের একটি মসজিদ ছিল। আল্লাহর রহমতে আপনাদের সাহায্য সহযোগিতায় কিন্তু সেই মসজিদটা একদম পাকা করে দিতে সমর্থ হয়েছি। আজকে আমি একটা মসজিদ দেখতে পেলাম, সেটা কিন্তু ছাপড়া করে ছোট্ট একটা মসজিদ
দোকান আছে ভাই এখনো
আছে না? হ্যাঁ, গরুর মাংস রান্নাছেন? বাহ বাহ, ফাইন ফাইন। কি মেহমান আসবে নাকি?
আমরা বোনের জামাই ব্যাগ জ্বর হইছি, আমরা বোন মেলাডি
ও সবাই জড়ো হয়েছেন, পিঠে হবে
পিঠার দিন না তো এখন।
তো কিসের দিন?
বসেন খাওয়া দাওয়া করেন,
হ্যাঁ, thank you thank you বলছেন, ভালো হয়েছে।
পায়েস রান্না করছি।
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এই যে আপা কিন্তু গরুর মাংস রান্না করছেন। আপা, একটা জিনিস খেয়াল করলাম, এই যে আপনাদের এই চরে যে বাড়িঘরগুলো আছে, এই বাড়িঘরগুলোতে তো গাছ গাছালো নাই, কিভাবে থাকেন গো?
হ্যাঁ এই যে থাকতেছে ভাই, এই যে রান্না করতেছি।
এই গরমের মধ্যে কি কষ্ট হয় না?
কষ্টই তো, এখন কি করব, খরানো।
একা কি দেবত খান?
ডিম দিয়া শাক ভাজি ডাল।
ডিম দিয়ে। আচ্ছা, কি খেতে কাজ করেন?
খেতে কাজ করি, দুপুরে খাবার খাচ্ছি।
দুপুরে খাবার খাচ্ছেন? আচ্ছা আচ্ছা, খান। ও, এটা দোকান না? বন্ধুরা, এই নলছিয়া চরে একটি ছোট্ট ঘন্টি দোকান দেখতে পাচ্ছি এই চরে। এই যে দেখুন আমার সামনে সেই দোকানটি। এই দোকানে এই চরের বেশ কিছু মানুষজন এখানে বসবাস করেন, বেশ কয়েকটা বাড়িঘর আছে। সমস্ত বাড়িঘরে কিন্তু এই একটি মাত্র দোকান। এই দোকানটি কিন্তু সংকীর্ণ পরিসরে করা, মাত্র অল্প কিছু মাল সাবানা দিয়ে এই দোকানটি করা। দোকানে বেচাকিনি কেমন হয়?
2-3 হাজার,
2-3 হাজার?
হ্যাঁ
তো মাল সামানা তো কম, একটু বেশি করে তোলা যায় না?
না তোলা যায়, কোনো মানুষজন তো নাই, কারণ এমনি দোকান চালাবার গেলে তো মানুষের দরকার, কিন্তু একা তো মানুষ সংসার করতে হয়, আবাদ করতে হয়, কিন্তু মানুষ নাই।
ও, তো এই দোকানে যা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এই দোকানে যে মাল সামানা সেটাও কিন্তু 2000 টাকার নেই, 2000, 2500 বা 3000 টাকার মাল হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, মার্শাল্লাহ।
হ্যাঁ।
আসলে চরের দোকানগুলো এরকম হয়ে থাকে। আমরা বিভিন্ন চরে যাই, এই চরের ছোট ছোট দোকানগুলো দেখতে পাই। আসলে চর মানেই তো ফাঁকা ফাঁকা বেশ বাড়ি, অল্প কয়েকটা বাড়ি ঘরের সমন্বয়ে কিন্তু এইরকম দোকানগুলো রয়েছে। আফা, এগুলো কি বাদাম?
হ্যাঁ, এগুলা বাদাম।
ও, বুনছিলেন খেতে? আচ্ছা, কেমন হয়েছে?
হয়েছে আর কি মোটামুটি, এবার বুনছিল কম, বৃষ্টি না তো।
ও, বৃষ্টি কম হওয়াতে বাদামও কম হয়েছে। ভাবি কিন্তু মিষ্টি আলু সিদ্ধ করেছেন, এই মিষ্টি আলু আমাকে খাওয়ার জন্য বলছেন। এই মিষ্টি আলু কি গাছের নাকি গেল বাবুই? হ্যাঁ, ও কিনে আনছেন?
গাছে না, কিনে আনছিলাম। হুম।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, এই সেই মিষ্টি আলু। আসলে এগুলো কিন্তু তারা ক্ষেতের আনাচে কানাচে বুনে থাকেন, যদিও তিনি কিনে আনছেন। হ্যাঁ, এইভাবেই কিন্তু সেই মিষ্টি আলু খাওয়ার জন্য আমাকে বললেন। এই মিষ্টি আলুর প্রতি কিন্তু আমার একটা দুর্বলতা রয়েছে। আমি হাটে বাজারে গেলে আমি আমার সংসারের প্রয়োজনে নিজের জন্য হইলেও এই মিষ্টি আলু কিনি, কিন্তু এই আলুটা দেখে আমার খাওয়ার খুব লোভ জাগছে।
আটে হলো গিয়ে 70-80, ইন থেকে নেয় 1100, 1110। যে খরচ হয় তাতে পোষায় না। এখন করা লাগে, বাপ দাদার সম্পত্তি, এখন পতিত থাওয়া যায় না।
কারণ আমরা আসলে অনেক ঘরের পরিবেশটা আপনাদের দেখাই। স্বল্প পরিসরে এই সীমিত সুযোগ সুবিধার মধ্যেই কিন্তু তাদের বসবাস করতে হয়। বন্ধুরা, নলসিয়া গ্রামীণ জনপদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।